আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে রাজশাহী জেলার আওতাভুক্ত সকল উপজেলা এবং প্রতিটি উপজেলার ইউনিয়নগুলোর সম্পূর্ণ তালিকা। চলুন এক নজরে দেখে নিই কোন উপজেলায় কোন কোন ইউনিয়ন রয়েছে।
শুরুতেই পবা উপজেলা। এই উপজেলায় রয়েছে দর্শনপাড়া, হুজুরিপাড়া, দামকুড়া, হরিপুর, হরগ্রাম, হরিয়ান, বড়গাছি এবং পারিলা ইউনিয়ন।
এরপর দুর্গাপুর উপজেলা। এই উপজেলায় রয়েছে নওপাড়া, কিসমতগণকুইর, পানানগর, দেলুয়াবাড়ি, ঝালুকা, মারিয়া এবং জয়নগর ইউনিয়ন। এখন দেখছি মোহনপুর উপজেলা। এই উপজেলায় রয়েছে ধুরইল, ঘষিগ্রাম, রায়ঘাটি, মৌগাছি, বাগশিমইল এবং জাহানাবাদ ইউনিয়ন। পরবর্তীতে চারঘাট উপজেলা। এই উপজেলায় রয়েছে ইউসুফপুর, সলুয়া, সরদহ, নিমপাড়া, চারঘাট এবং ভায়ালক্ষ্মীপুর ইউনিয়ন। এরপর পুঠিয়া উপজেলা। এই উপজেলায় রয়েছে পুঠিয়া, বেলপুকুরিয়া, বানেশ্বর, ভালুকগাছি, শিলমারিয়া এবং জিউপাড়া ইউনিয়ন।
এবার বাঘা উপজেলা। এই উপজেলায় রয়েছে বাজুবাঘা, গড়গড়ি, পাকুড়িয়া, মণিগ্রাম, বাউসা এবং আড়ানি ইউনিয়ন।
এরপর রয়েছে গোদাগাড়ী উপজেলা। এখন জানব তানোর উপজেলা সম্পর্কে। এই উপজেলায় রয়েছে কলমা, বাধাইর, পাঁচদন্দর, সরঞ্জাই, তালন্দ, কামারগাঁ এবং চান্দুরিয়া ইউনিয়ন। এবং সর্বশেষ বাগমারা উপজেলা। এই উপজেলায় রয়েছে গোবিন্দপাড়া, নরদাস, দ্বীপপুর, বড়বিহানলি, আউচপাড়া, শ্রীপুর, বাসুপাড়া, কাছাড়ি কৈলিপাড়া, শুভডাঙ্গা, মারিয়া, গনিপুর, ঝিকড়া, গোয়ালকান্দি, হামিরকুৎসা, যোগীপাড়া এবং সোনাডাঙ্গা ইউনিয়ন।
এই ছিল রাজশাহী জেলার সকল উপজেলা ও ইউনিয়নের তালিকা। আপনি কোন উপজেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।